কিছু কিছু জানোয়ারের বাচ্চারা, কিছু কিছু জারজ সন্তানগুলা আমাকে ধর্ম ইসলাম বেচে ভাইরাল হইতে চায়। ওদের কথা হইছে কি, যদি বাবারে ভালোবাসো, যদি মায়েরে ভালোবাসো, যদি আল্লাহরে ভালোবাসো, তাইলে লাইক দাও, আমারে ফলো করো, আমার ঘন্টাটা ধরিয়া চাপে ফিসা ফালাও। এগুলো কি মানুষের কাতারে পড়ে যে এইগুলা নিজের ধর্মরে বিকৃতভাবে উপস্থাপন কইরা মানে নিজের স্বার্থ হাসিল করে? এগুলো মানুষ হইতে পারে না। তারপর ভিডিও টপিক গেল, কমেন্ট বক্সে আসি। কমেন্ট বক্সে কি বলে, যদি মায়েরে ভালোবাসো তাইলে লাইক দাও, যদি প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসো তাইলে লাইক দাও। আর আজকের আমি একটা কমেন্ট দেখলাম যে ডিরেক্ট লিখে দিছে যেন ওইটা আমি নিজে বলতেছি যে আল্লাহর কসম আমি লাইক দেব, আল্লাহ মাফ করো। এই জানোয়ারের বাচ্চাগুলোর কি করা উচিত? আর এগুলো তো লিমিট নাই, নাটক, সিনেমা, খেলা, মানে যেখানে পারে সেখানে এইসব দেয়। আর মানুষ কি করবে? মানুষ এগুলো বাধ্য হয়ে করে, কারণ আমাদের ধর্ম একটা ভালোবাসা, একটা ইমোশনের জায়গা। তো সর্বশেষে এইটাই বলবো আমি যে এই সব নিকৃষ্ট ধর্ম ব্যবসায়ীদের কথায় আপনারা না লাইক করবেন, না সাবস্ক্রাইব করবেন, না ফলো করবেন, কিচ্ছু করবেন না। হুম। আর আরেকটা কথা বলি যে আল্লাহ এদেরকে হেদায়েত দান করুন, আমিন।